সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধার্মিক ছেলের পরিচয়ে এক যুবকের সাথে তার তার আলাপ হয়। প্রথমে হাদিস আয়াত শেয়ার, পরে ছবি চাওয়া, তারপর রাতের লম্বা ভিডিও কল। ধীরে ধীরে হারাম রাস্তা খুলে যায়। আয়েশা ভাবে, কেউ তো দেখছে না, ফোনটা আমার, আর আমরা তো বিয়ে করব। শয়তান মানুষের ভুল যুক্তি বানিয়ে দেয়। সে ভাবে, আমি হাফেজা, আমার আমল তো আছে, একটু ভুল হলে আল্লাহ মাফ করে দিবেন। এটাই শয়তানের ফাঁদ। এই পুরো ঘটনাটি জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন এবার শুরু করা যাক আলোচনা। হাফেজা আয়েশা ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছিল। পরিবারের স্বপ্ন ছিল এই মেয়ের হাত ধরে পুরো পরিবার বরকত পাবে। গ্রামের মাদ্রাসার বড় হুজুর নিজ হাতে তাকে হিফজ সম্পন্ন করিয়েছিলেন। ছোট ছোট ছেলে মেয়েরা তার কাছে তাজবিদ শিখত। মা বাবারা নিজেদের সন্তানদের নিয়ে গর্ব করত, আমার মেয়ে হাফেজা আপার কাছে পড়ছে। একটি হাফেজা বা হাফেজকে আল্লাহ দুনিয়াতে সম্মান দেন, কারণ সে আল্লাহর কালাম মুখস্থ মুখে ধারণ করে। গোপনে গোপন ফিতনা কোথা থেকে শুরু হয়? আয়েশার জীবনে এক সময় একাকিত্ব চলে আসে। হিফজ শেষ, মাদ্রাসা পড়া প্রায় শেষ, দিনভর কোরআন পড়ানো আর সবার সাথেই তার সম্পর্ক সীমাবদ্ধ ছিল। কিন্তু শয়তান জানে ইমানদারেরও ধীরে ধীরে ফাঁদে ফেলতে হয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধার্মিক ছেলের পরিচয়ে এক যুবকের সাথে তার আলাপ হয়। প্রথমে হাদিস আয়াত শেয়ার, পরে ছবি চাওয়া, তারপর রাতের লম্বা ভিডিও কল। ধীরে ধীরে হারাম রাস্তা খুলে যায়। আয়েশা ভাবে, কেউ তো দেখছে না, ফোনটা আমার, আর আমরা তো বিয়ে করব। শয়তান মানুষের ভুল যুক্তি বানিয়ে দেয়। সে ভাবে, আমি হাফেজা, আমার আমল তো আছে, একটু ভুল হলে আল্লাহ মাফ করে দিবেন। এটাই শয়তানের ফাঁদ। সে কখনো সরাসরি পাবে বড় বাপে ফেলাই না, ছোট ভুল দিয়ে বড় বাপের দিকে ঠেলে দেয়। দিনে নেকি, রাতে গোপন অন্ধকার। আয়েশা দিনে মাদ্রাসায় গিয়ে কোরআনের তেলাওয়াত শোনাতো, ছোট ছাত্র ছাত্রীদের সঠিক উচ্চারণ শেখাতো। কোনো ছোট মেয়ে ভুল পড়লে সে কড়া শাসন করত। এভাবে কোরআন ডিসকাস করা যাবে না। সবাই তাকে দৃষ্টান্ত হিসেবে দেখত। অথচ রাতে সে যখন নিজেই কোরআনের আদব লঙ্ঘন করছিল, সেটা সে বুঝতে না বা মানতে চাইতো না। রাত গভীরে ফোন স্ক্রিন করলো, রাত গভীরে ফোন স্ক্রল করলো, গোপন ভিডিও কল, দেখা সাক্ষাৎ, ধীরে ধীরে পাপ স্থায়ী অভ্যাসে রূপ নিল। হালাল হারামের সীমারেখা মিলিয়ে গেল, কারণ কেউ তো জানে না। এই যুক্তি তার অন্তরে অন্ধ করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন। কিন্তু গোপন পাপে লিপ্ত মানুষ এই কথা ভুলে যায়। মৃত্যুর হঠাৎ ডাক। এক রাতে সে বাড়ির বাইরে এক যুবকের সাথে দেখা করতে গিয়েছিল। ফিরে আসার পথে গোপন পথে পালাতে গিয়ে সে উঁচু সিঁড়ি থেকে পড়ে যায়। আশেপাশের লোকজন দেখতে পায়, অজ্ঞান অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা চেষ্টা করলেন, কিন্তু মৃত্যু অবধারিত হয়ে গিয়েছিল। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই চারদিকে কান্না, হাই কোরআনের হাফেজা, কি অকাল মৃত্যু। অনেকে ভেবেছিল এই মৃত্যু নিশ্চয়ই হাসিন মৃত্যু হবে, জান্নাতি মৃত্যু হবে। গোপন পাপের ফাঁস হওয়া। গোসল দিতে গিয়ে মহিলা খেদমতকারীরা অস্বাভাবিক কিছু চিহ্ন দেখতে দেখে চমকে উঠল। শরীরে কিছু জায়গায় স্পষ্ট চিহ্ন ছিল যা গোপন পাপের আলামত। সাথে সাথে তার ফোন, গোপন চ্যাট, অডিও, ছবি সব ধীরে ধীরে পরিবারের সামনে আসতে শুরু করলো। লজ্জায় পরিবার নিজের নিজেই বাকরুদ্ধ। আমাদের হাফেজা মেয়ে এমন করবে? যে গোপন রেখেছিল আল্লাহ তার লজ্জা সবার সামনে খুলে দিলেন। জানাজা লজ্জার অধ্যায়। জানাজার জন্য গ্রামের বড় মসজিদে আয়োজন হয়েছিল। শোনা গিয়েছিল শত শত নারী পুরুষ আসবে, কিন্তু যখন কথা ছড়িয়ে পড়ল অনেকে আর উপস্থিত হতে চাইল না। কতই না কষ্ট, যে কোরআন শিখাতো তার জানাজা লজ্জার কারণে ফাঁকা হয়ে গেল। পরিবারের মান সম্মান এক মুহূর্তে মাটিতে মিশে গেল। মা বাবারা বলছিল, ইস, আমার মেয়ের মৃত্যু আগে যদি জানা যেত।
এর পিছনের ইসলামী ব্যাখ্যা। ইসলামে বলা হয়েছে, গোপন পাপে লিপ্ত ব্যক্তি যদি মৃত্যুর আগে তওবা না করে তবে আল্লাহ চাইলে দুনিয়াতেই লজ্জা দেন, যেমন অন্যরা অন্যান্যরা শিক্ষা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর আমার উম্মতের সব গুনাহ মাফ করা হবে, কিন্তু যে গোপনে পাপ করে আর প্রকাশ প্রকাশ করে সে পাবে না। অর্থাৎ কেউ যদি গোপনে পাপ করে, কেউ যদি গোপন পাপকে স্বাভাবিক মনে করে চালিয়ে যায় আর তওবা না করে, আল্লাহ তাকে ফাঁস করে দেন। সবচেয়ে বড় শিক্ষা, কোরআনের হাফেজ হওয়া বা শেখানো খুবই বড় মর্যাদা, কিন্তু গুনাহ করলে সে মর্যাদা দ্বিগুণ অভিশাপে পরিণত হয়। গুনাহ পাপ নিয়ে যারা মানুষ জানে না ভেবে নিশ্চিত নিশ্চিন্ততা হয়, তারা আসলে ভুলে যায় আল্লাহ সব জানেন। দুনিয়াতে মানুষের সম্মান রক্ষা করতে হলে গোপনে প্রকাশ্য এরকম জীবনযাপন করতে হয়। মৃত্যুর আগে তওবা না করলে পরকালে তো আছেই, দুনিয়াতেই লজ্জা নেমে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গল্প থেকে সঠিক বুঝ করার তৌফিক দান করুক।